আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি একবারে অরিজিনাল ইন্ডিয়ান পুশমিনা সিল্ক কাতানের উপর। এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে মিনিমাম দুই থেকে পঁচিশশো টাকা, কারণ শাড়িগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। দেখেন চোদ্দ হাতের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি এক মুঠে চলে আসছে। দেখেন কত সফট, দেখছেন? এটার সাথে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড়, আপনারা চাইলে ফুলাতা বানাতে পারবেন। শাড়িটা অনেক বড় আর শাড়িগুলো খুবই সফট। তো দেখেন এটা থাকবে কন্ট্রাস্টের উপর। এই যে ব্লাউ, এটা আঁচলটা দেখেন, আমি একটা দেখাই জাস্ট। এই যে আঁচলটা থাকবে এ ধরনের গোল্ডেন দিয়ে, এই মিষ্টি কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর। আর ব্লাউজটা থাকবে এক কালার, এই যেটা ব্লাউজের সেলফ কাজ করা আছে। দেখেন ব্লাউজটা, এই যে ব্লাউজের সেলফ কাজ আছে, আর পাটা থাকবে পিটানো। আর এগুলো কিন্তু একদিক দিয়ে আপনার একটি পাবেন যে এই সাইডটা ব্যাক সাইডটা, এই যে এটা কিন্তু ব্যাক সাইড, শাড়ির ব্যাক সাইডটা একবারে পিটানো, শাড়ির ব্যাক সাইডটা কিন্তু একবারে পিটানো কাজ করা, খুবই সফট কোয়ালিটি। এগুলো সুতো উঠবে না, ব্যাক সাইডটা পুরো পিটানো, আর পুরো সম্পূর্ণ শাড়িটা থাকবে এ ধরনের কাজ করা। তো দেখেন এগুলো সেলফ কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। তো আজকে এগুলো অফার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন দুই হাজার পঁচিশশো টাকার শাড়ি আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো যা যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে প্রোডাক্টগুলো। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দেখেন এখানে অনেক কালার আছে, তো আমরা প্রত্যেকটা কালার ভাঁজের উপরে দেখাই দিব। এখানে ম্যাচিং আছে, কন্ট্রাস্ট আছে, প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে আজকে দেখাই দিব। তো প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে শপটিতে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। তো দেখেন আজকে শাড়িগুলো প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, এটা থাকছে ম্যাচিং, ম্যাচিং এর উপর। দেখেন এটা পাড়টা থাকবে এই যে এটা, আর ফুল বডি থাকছে এটা, ব্লাউজ পিস সহ। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, এটা দেখাইছিলাম, এটা কন্ট্রাস্ট হবে, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা রেড কালার, রেডের সাথে বেগুনি কন্ট্রাস্ট, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর শাড়িগুলো আসার সাথে সাথে আমরা নতুনত্ব ডিজাইনগুলো, কালারগুলো আসার সাথে সাথে আমরা কিন্তু ভিডিওতে নিয়ে আসি। প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আপনারা চাইলে এগুলো নিজেদের জন্য, চাইলে গিফটের জন্য নিতে পারেন। শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি। এ দেখেন যারা হলুদে পরার জন্য একটু ভালো মানের চান তারা এই শাড়িটা নিতে পারেন। এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন শাড়ি দেখেন, এ একটা কালার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এ একটা ডিজাইন, এ একটা কালার, দেখেন প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আসলে ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে আরও সুন্দর, ক্যামেরার থেকে বাস্তবে আরও সুন্দর। আপনারা শাড়িগুলো নিলে বুঝতে পারবেন, আশা করি নিলে আমাকে, আশা করি নেক্সটে আমার থেকেই নেবেন সব সময়। দেখেন ভালো একটা রিভিউ দিয়ে দিতে পারবেন আমার থেকে শাড়িগুলো আজকে যদি নেন তাহলে ভালো একটা রিভিউ দিতে পারবেন আশা করি। তো দেখেন এই একটা কালার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, নিজের জন্য চাইলে গিফটের জন্য যাকে দিবেন আশা করি প্রশংসা হবে। রুচির খুবই কোয়ালিটিফুল শাড়ি, খুবই কালার কম্বিনেশনগুলো একটু ফলো করবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, তো প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। আর আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে শাড়ি কালেকশন, একটা হচ্ছে জান্নাত কালেকশন। তো দোনোটা চ্যানেলে আপনারা ভিডিওগুলো পে পাবেন। তো যে চ্যানেল থেকেই দেখেন না কেন আপনারা, তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। কারণ আমরা প্রতিদিনই অফার দিয়ে থাকি, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, আমরা প্রত্যেকটা প্রোডাক্টেরই অফার দিয়ে থাকি। তো অফারের প্রোডাক্টগুলো কিনতে চাইলে ভালো মানের আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি অবশ্যই লাইক শেয়ার ফলো করে রাখবেন। বেশি বেশি লাইক কমেন্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করলে, আপনারা সাপোর্ট করলে আমি আরও নতুনত্ব অফারের ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।